নতুন আসছে এই জানি মাত্র একশো বিশ টাকা থেকে প্রাইস শুরু।
একশো বিশ টাকা থেকে এডি পাথরের ডায়মন্ড কাট সেট শুরু না ভাই?
জি, একশো বিশ টাকা থেকে শুরু হয়ে জানি।
দেখ,
এক লক্ষ টাকার মাল কিনলে এই জানি আমাদের থেকে নিম্ন তিরিশ হাজার টাকা সেভ হবে এই জানি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি পুরো মার্কেট যাচাই করে নেবেন এই জানি। এই মালগুলো মার্কেটে বিক্রি করে একশো টাকা, আমরা শুধু আশি টাকা দিচ্ছি।
হুম,
ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখেন দুল সহ চমৎকার একদম সেট আপ করা, মাত্র ষাট টাকা।
জি জি, এক একটা মাল আমাদের আটটা করে কালার আছে।
ওকে ভাই, আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা আছে শুধু এই জন্য পঞ্চাশ টাকা,
বন্ধুরা যারা নিতে চান শেয়ার করে চলে আসেন, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। জি এটা এটা কালার আছে ভাই।
এটা আপনার কাছে আছে কোথাও আমি পাই না ভাই।
এটা দ্বিতীয় চক বাজার কোনো জায়গায় পাবে না, আমি লিখে দেবো। যদি কোনো জায়গায় যদি পাই, যদি আমি ফ্রি দিয়ে দেবো, পুরো দোকানের যত মাল আছে সব ফ্রি দিয়ে দেবো।
হুম,
এটা দ্বিতীয় কোনো দোকানে পাবেন একমাত্র এটা।
এগুলো তিনশো চারশো পাঁচশো টাকা সেল করা যাবে।
জি, এটা একমাত্র ফাতি এন্টারপ্রাইজে পাবে। আর আমি কত ধরবো জানেন? মাত্র একশো ষাট টাকা ধরবো।
চারশো পাঁচশো টাকা বাইরে বিক্রি হচ্ছে, আর ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা।
জি, বাইরে সেল করে জানেন ভাই, বিশ্বাস করুন যে বৈশাখের কয়দিন আগে, বৈশাখের কয়দিন আগে একজন তিরিশটা নিচে, এটা জানি তিনশো টাকা করে, শুধু সাদা কালারটা বৈশাখের আগে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা বারো মাসে চলে ভাই। আমার জি, এই যে এটার ভিতরে কালার আছে, যে কালার চাইবে এই কালার আছে, মাল্টি কালারও আছে, সব কালার আছে।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, ভাই বলছে।
এই যে এই মালাগুলো আছে, এই জন্য এগুলো বারো মাস চলে এই জানে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, স্টক কিন্তু হুম হুম হুম
এডি পাথরের সেট, হ্যাঁ এডি পাথরের সেট এখানে আমাদের কাছে কয়েক হাজার ডিজাইন আছে।
এডি পাথরের সেট, আচ্ছা, একশো বিশ টাকা।
এখানে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এত সুন্দর একটা আইটেম ভাই, দেখ
জি, ওটা করছি যে তো এই যে আমার ভিডিওটা বেশি যারাই দেখবে এই জানি বেশি বেশি শেয়ার করে দেবে এবং এই যে লাইক করে দেবে। এই কারণে যেটা জানি মুকাশলে যারা যে সকল ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করে ওনারা কিন্তু জানে না আসলে সবচেয়ে কম কোন জায়গায় বিক্রি করতেছে। তো যদি এটা যদি বেশি বেশি শেয়ার এবং যদি লাইক করে দেয় জানি, তাহলে ইনশাল্লাহ সবাই এই জানতে পারবে যে আমরা এই জায়গায় কমে বিক্রি করতেছি। এগুলো একবার ভাঙা পর্যন্ত লাইফ গ্যারান্টি, ভাঙা।
ভাঙা পর্যন্ত লাইট গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন দেখেন আংটি রয়েছে, পুরো একটা সেট আপনি পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন হুম, দুল সেট সবকিছু কম্বো সেট, সেম সেম না ভাই?
একবার অরিজিনাল। এই যে নিতাম্বানি, নিতাম্বানি যেটা পড়ছে এটা, জি, এই যে নিতাম্বানি যেটা পড়ছে এটা, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা যেন দেওয়া যায় পনেরোশো টাকা সেল করা কোনো ব্যাপারই না।
পনেরোশো টাকা সেল করা যাবে।
জি, তারপর নিতাম্বানির মধ্যে আর কম রেঞ্জের আছে, এটা আছে শুধু চারশো টাকা।
দেখেন চারশো টাকা পেয়ে যাবেন।
জি জি জি, মাত্র এই জন্য এটা কত ধরবো জানেন?
আসলে তো সিক্স সিক্স করতেছে ভাই,
শুধু একশো দশ টাকা, এই মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
দুল সহ পেয়ে যাবেন।
এটা রিটেলে দেওয়া যায় আড়াইশো টাকা বিক্রি করে কোনো ব্যাপারই না ভাই। সবচেয়ে কম দামে জুয়েলারি কিনতে হলে ফাতি এন্টারপ্রাইজে আসতে হবে।
হাতে এন্টারপ্রাইজে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে গুলিস্তান থেকে এসে লেগুনা এসে হাজী সেলিম টাওয়ারে নেমে,
এই যে লেগুনাগুলো, লেগুনাগুলো গুলিস্তান থেকে আসছে, এখানে নামবে,
জি গুলিস্তান থেকে আসে, জি এখানে হাজী সেলিম টাওয়ারের সামনে নামবে।
হাজী সেলিম টাওয়ারের সামনে নামবে। আপনারা হাজী সেলিম টাওয়ারে আসবেন, অর্থাৎ ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারে আসবেন। আসার পর কই যাবে ভাই?
হাজী হাজী সেলিম টাওয়ারে আসার পরে এভাবে গেট দিয়ে এসে সিঁড়ি দিয়ে নেমে, সিঁড়ি দিয়ে নেমে হাতের বাম পাশে এই যে,
হুম, আচ্ছা আচ্ছা, আপনাকে হাজী সেলিম টাওয়ারে আন্ডারগ্রাউন্ডে আসতে হবে।
জি হাজী সেলিম টাওয়ারে এসে সিঁড়ি দিয়ে নেমে আন্ডারগ্রাউন্ডে এসে, হ্যাঁ হাতের বাম পাশে তাকালে ফাতি এন্টারপ্রাইজ আছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে দেখেন, এখানে নামবেন, এখানে তাকালে পেয়ে যাবেন ফাতিহা এন্টারপ্রাইজ।
হ্যাঁ আমাদের জি জি নামলে এই জানি, হ্যাঁ ফাতি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে কাউকে জিজ্ঞাসা করা লাগবে না, জাস্ট আপনি
কাউকে জিজ্ঞেস করা লাগবে না, আপনি চাইলে গুলিস্তান থেকে এসে লেগুনা দিয়ে নেমে, হ্যাঁ হাজী সেলিম টাওয়ারের এই জন্য আন্ডারগ্রাউন্ডে নেমে, হ্যাঁ হাতের বাম পাশে এসে এই জন্য আপনি সিঁড়ি দিয়ে নামলে,
হুম জাস্ট বাম দিকে মনে রাখবেন, এলইডি সাইনবোর্ড থাকবে এবং এখানে পোস্টার থাকবে ফাতিহা এন্টারপ্রাইজ।
জি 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 ফাতি এন্টারপ্রাইজ, এই জন্য ফাতি এন্টারপ্রাইজের নামলে এই জন্য আমাদের, হ্যাঁ ডান পাশে আসলে এই জন্য একটাই সব এই জন্য ফাতি এন্টারপ্রাইজের আমার, জি একটাই সব আমাদের এই জন্য বড় একটা সব আছে এই জন্য এখানে ফাতি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, একটাই শপ। হুম হুম,
দুল টিকলি থাকবে, হ্যাঁ প্রতিটা মালের সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বিষয়টার দিকে ঠকে যায় ভাই,
আছে দুইশো তিরিশ টাকা। হ্যাঁ, দেখা যায় যে এই মালটা মার্কেটে চারশো বিশ টাকা বিক্রি করে, আর আমি বলছি কত, তিনশো ষাট টাকা, ঠিক আছে?
এখন আপনি আমল অন্য জায়গাতে ঠকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠকে যাচ্ছে কিনা এটা বলতে হবে এই জন্য।
শুধু ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, শুধু ব্যবসায়ী
হ্যাঁ জি, শুধু ব্যবসা যারা করবে তারা, যারা হোলসেল বিজনেস করেন শুধু তারা, কোনো রিটেল বিক্রি করে না।
তারা।
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা শুধু একমাত্র হোলসেল।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে অরিজিনাল সাউথ ইন্ডিয়ান, অরিজিনাল সাউথ ইন্ডিয়ান, এগুলো লাইফ গ্যারান্টি ভাই, ভাঙা পর্যন্ত গ্যারান্টি।
দেখেন দেখতে এত সুন্দর ভাই। হুম
আবার আমি আরেকটা কথা বলে দিই, আমার যে সকল ভাইরা আমার থেকে মাল নেবেন, কোনো মাল পাথর বড় ভাঙাচুরা পড়বে, এগুলো কিন্তু এক্সচেঞ্জ করে দেবো, আপনাদের কোনো এক টাকা লস হবে না, ভাঙাচুরা মাল আমাকে রিটার্ন দিয়ে দেবেন। এই যে এগুলো হ্যাঁ বিক্রি করি, কথা বলছেন?
ওকে ভাই, দেখেন দেখতে কত সুন্দর ভাই।
জি জি, এগুলো ভাই ডিজাইনের অভাব নেই ভাই, আপনাকে যদি বললাম না সারাদিনও যদি দেখায় তাও শেষ হবে না ভাই।
হুম
আনকমন এগুলা দিতে, এগুলা এগুলা মেলাতে বলতে হয় জানে আপনার এগুলো দিয়ে পারি না ভাই, একে কাস্টমার বলে যে ভাই যা আছে কোয়ান্টিটি আমাকে দিয়ে দেন, যা আছে কোয়ান্টিটি আমাকে দিয়ে দেন।
হাই হাই হাই, এগুলো তো ভাই মেলাতে বিক্রি হয় ভাই ডবল দামে। হুম চমৎকার একটা আইটেম। আজকে ভিডিওটা সবারই পছন্দ হবে, সবাই একটু শেয়ার করবেন, সব বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, যাতে করে যারা মফস্বল তাদের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলা ডিজাইন ডিজাইন ডিজাইনের অভাব নেই। তারপরে এই যে আমাদের, জি, তারপরে আমাদের কাছে এই যে এই টাইপের অরিজিনাল কুন্দনের সেট আছে, অরিজিনাল কুন্দন, অরিজিনাল কুন্দন ভাই বিশ্বাস যদি করেন আপনি অনেক, আপনি নিজে অবাক হয়ে যাবেন, মাত্র চারশো বিশ টাকা।
দেখেন হুম চমৎকার ভাই।
রয়েছেন বাসায়, তারাও আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারে।
পাঁচ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা প্রতিদিন ব্যবসা করে আপনি দাঁড় করাতে পারবেন।
পাঁচ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই। চাকা একমাত্র আমাদের আজ এটি পাথরে ভাই, এটা শুধু একমাত্র ফাতি এন্টারপ্রাইজে সম্ভব, দ্বিতীয় কোনো দোকানে দিতে পারবে না ভাই, লিখে দিতে।
এটি পাথরের ভাই, আপনি এখন আসেন, এখন আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু পঁচাত্তর টাকা অরিজিনালিটি, অরিজিনালিটি পাথরের কথা বলছে।
চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এভাবে আমাদের কাছে হাজারের উপরে ডিজাইন আছে।
এগুলো কিনবেন, যে দামে তিন গুণ লাভে সেল করতে পারবেন।
হ্যাঁ, বাইশ ক্যারেট, এটা অরিজিনাল বাইশ ক্যারেট স্বর্ণ জানি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ।
বাইশ কেজি স্বর্ণের বিকল্প দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পেতে পারবেন।
আবার এই আরো কম রেঞ্জের আছে, এগুলো আছে দুইশো আশি টাকা। হ্যাঁ, কম রেঞ্জের আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা বললাম তো আল্লাহর রহমতে যে জিনিস দেখাবো শুধুমাত্র দর্শকদের কারণে আজকে প্রাইস গুলো বলছি, না হলে ভাই এগুলো প্রাইস বলতাম না। এই যে এখন গোমরটা নষ্ট হয়ে যাবে, এই সেটটা আপনার বিক্রি করে দেখা যায় স্বর্ণ দোকানদাররা আমাদের থেকে নিয়ে আসে তিন বছর চার বছর গ্যারান্টি দেয়, ওরা বিক্রি করে তিন চার পাঁচ হাজার টাকা।
হাজার বারোশো পাঁচ হাজার টাকা এখানে।
হ্যাঁ, বিক্রি করে দেখা যায় ওরা আবার বলে কি দুই বছর পরে কালার জেলে নিয়ে আসবেন আবার দিয়ে দেবো।
হুম হুম
তারপর তিনশো পঞ্চাশ টাকার মাল যদি হেজে দিয়ে তিন হাজার টাকা বিক্রি করে, সে তো আরেকটা দিবে অটোমেটিকলি।
ও আচ্ছা।
ভাই জানি ভাই, এই যে চার পিস চুড়ি এত কম রেটে দিবে কেউ ভাই জানে।
হুম
হ্যাঁ, এই চার পিস চুড়ি মাত্র একশো দশ টাকা দিয়ে দিলাম, জান একশো দশ টাকা।
অর্থাৎ পনেরো টাকা জোড়া পরে আপনি এক জোড়া বিক্রি করতে পারেন একশো টাকা।
হ্যাঁ, একশো।
Online customer, যার কারণে ভাই ভাই সবসময় অনলাইন কাস্টমারের জন্য ভালো ভালো আইটেম তুলে, মফস্বলের কাস্টমার ভালো আইটেম তুলে।
online online customer, আমাদের মুখাশোলের কাস্টমার আছে। জি, আমাদের মুখাশালের কাস্টমার আছে, সারা বাংলাদেশে আমাদের হোলসেল কাস্টমার অনেক আছে বলার বাইরে।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য মুখাশাল থেকে অনেক কাস্টমার এসে, এই জন্য অনেক ভাই বোনরা এসে চক বাজারে অনেক দোকান থেকে মাল কিনে ঠকে যায়। ঠকে যায় কিরকম, একশো টাকার মাল কিনে নিয়ে যায় দুইশো টাকা দিয়ে। তো ওই উদ্দেশ্যে আজকে আমি ভিডিওটা করা আপনাদের সমস্ত মালের প্রাইস গুলো বলে দেওয়া হয় জানি, ঠিক আছে। আমাদের থেকে ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওটা যারা দেখতে পারবে এই জন্য সরাসরি আমাদের কাছে চলে আসলে এই জন্য আপনি নিম্নে এক লক্ষ টাকার মালের মধ্যে তিরিশ হাজার টাকা সেভ হবে ইনশাআল্লাহ। জি, কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে, আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমো আছে এই জন্য। আর ভাই আসলে আমি তো কাজে কামের কারণে হ্যাঁ সারাক্ষণ আমি বাইরেও থাকি, বিজনেসের কাজে অনেক বাইরে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা হুম
আমার ছোট ভাইরা আছে এই জন্য ওরা সবসময় এই জন্য দোকান থাকবে।
আচ্ছা, এ ভাই থাকবে, এ ভাই থাকবে, আমাদের এ ভাই থাকবে, ইমনও থাকবে, ইমন সবাই চেনে আসলে
হ্যাঁ হ্যাঁ ওরা সবসময় আছে, সাথে ইমনও থাকবে এই জানি। হ্যাঁ হ্যাঁ ইমন একটু অসুস্থ থেকে আজকে আসে না, কিন্তু সবসময় ওরা থাকবে, ওদের থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মালের রেট যেটা বলছি ওইটা ইনশাল্লাহ ওরা কমে ধরবে ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন পুরো ভিডিও দেখবেন। মনির ভাই আজকের ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখাবে এবং যারা রোজার ঈদের পর কুরবানিদের মাল ক্রয় করার জন্য, স্টক করার জন্য চকে আসবেন, একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন এবং আজকের ভিডিও দেখলে অনেকের উপকার হবে। কারণ আজকের ভিডিওতে আপনি যদি এক লাখ টাকার মাল কিনেন আর বিশ দিন পরে যদি মাল কিনেন, সেক্ষেত্রে আপনি কেনার তুলনায় পাঁচ দশ হাজার টাকা জিতে যাবেন। এটা কি আসলে সত্য ভাই?
জি এটা আসলে সত্য।
মানে এখন এখন মাল কিনলে আপনার কাছে জিতে যাবে?
জি এখন মাল কিনলে জিতে যাবে ইনশাল্লাহ। এই যে আর কোরবান উপলক্ষে একবার সুপার অফার দিচ্ছি আজকে, জানি কথা বলছেন।
ওকে ভাই, বলেন তো ভাই, বলেন বলেন।
এই যে রবিউল ভাই, বেবিদের এই সেটটা আছে মাত্র, জি এটা আছে মাত্র ষাট টাকা, ষাট টাকা পিস।
হুম, এগুলো কিন্তু সবই নতুন না ভাই? মাত্র ষাট টাকা। ষাট টাকা দিয়ে ক্রয় করবেন, দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ দেড়শো টাকায় বিক্রি করবে এই জন্য।
দেখেন দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন
তারপর এটা আছে আপনার এই জন্য, এটাও আছে শুধু ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখেন দুল সহ চমৎকার একদম সেট আপ করা, মাত্র ষাট টাকা।
জি জি এক একটা মাল আমাদের আটটা করে কালার আছে।
ওকে ভাই, আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা।
এটা আছে শুধু এই জন্য পঞ্চাশ টাকা,
বন্ধুরা যারা নিতে চান শেয়ার করে চলে আসেন, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। জি জি এটা আছে শুধু ষাট টাকা।
ওকে ভাই, শুধু ষাট টাকা।
আসলে রবিউল ভাই এই সেট গুলো কিন্তু বাইরে অনেক রেট বিক্রি করা হয়, হ্যাঁ আমরা শুধু পাইকারি বিক্রি করে থাকি এই জন্য।
আচ্ছা হুম
হ্যাঁ শুধুমাত্র এই জন্য আমাদের কাছে আসলে ফাতি এন্টারপ্রাইজে আসলে শুধু ষাট টাকা পাবে।
ষাট টাকা পাবেন। দেখেন ভাই, এগুলো সবই তো ভাই ইন্ডিয়ান না ভাই?
জি শুধু ষাট টাকা।
যেমন আর এম গোল্ড না ভাই?
জি এগুলো সব ইন্ডিয়ান। জি সব ইন্ডিয়ান।
দেখেন পাথরের শুধু সত্তর টাকা।
এটা আছে শুধু সত্তর টাকা।
দেখেন চমৎকার।
জি শুধু সত্তর টাকা।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বারে ফোন করে চলে আসবেন, শুধু সত্তর টাকায় পেয়ে যাবেন।
জি এটাও আছে শুধু সত্তর টাকা।
দেখেন
বললাম তো মানে আপনি কোরবানের মাল এখন যারা কিনতে যাবে এই জন্য এক লক্ষ টাকার মধ্যে নিম্নে বিশ হাজার টাকা সেভ হবে।
হুম মেক ইন ভারত, দেখেন চমৎকার।
এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
এক লাখ টাকার মাল কিনে কয় হাজার টাকা সেভ পাবে?
নিম্ন তো বিশ ত্রিশ হাজার টাকা সেভ হবে, বিশ ত্রিশ হাজার টাকা।
বিশ ত্রিশ হাজার টাকা সেভ হবে।
জি এটা আছে শুধু সত্তর টাকা,
দেখেন মাত্র সত্তর টাকায় কিনতে পারবেন। দেখেন কালেকশন তো হবে না, অনেক কালেকশন ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এই যে যে এটাও আছে সত্তর টাকা। এগুলো ভাই হ্যাঁ এগুলো আছে চকবাজারে বিক্রি করে একশো টাকা করে পাইকারিতে, কথা বলছেন।
আর আপনার কাছে তিরিশ টাকা পার পিসে কম পাচ্ছে।
কিন্তু আমার কাছে আমার কাছে আসলে শুধু সত্তর টাকা পাবে, শুধু সত্তর টাকা পাবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। আর হিউজ কালেকশন দেখেন,
হিউজ কালেকশন। তারপরে এটা আছে শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা আইটেম,
তারপরে এটা আছে শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি শুধু ষাট টাকা। এই যে এটাও আছে শুধু ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে না হলে একশোর উপরে ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে।
একশোর উপরে ডিজাইন। আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই।
হ্যাঁ তারপরে যে তারপরে যাই ভাই আপনি কিছু লকেট দেখাবো এই হ্যাঁ এগুলো আছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা ডিজাইন আছে একশোটার উপরে।
হুম হুম এগুলো কিন্তু খুব ভালো চলে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার।
জি তারপরে এই মালাগুলো আছে এই জন্য, এগুলো বারো মাস চলে এই জানে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম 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 একশো পঞ্চাশ টাকা।
জি একশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে মালাগুলো আছে এগুলো ভাইরাল।
যারা এগুলো তো আপনার কাছে পাওয়া যায়, তাছাড়া কোথাও পাওয়া যায় না ভাই।
জি এগুলো দ্বিতীয় চকবাজার দ্বিতীয় কোনো দোকানে পাবে না, একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা আইটেম।
জি তারপরে এই যে এই মালাগুলো, এগুলোর ভিতরে ডিজাইন আছে এই জন্য আপনি কয়েকশো এই জন্য। হ্যাঁ এটা আছে একশো টাকা, শুধুমাত্র একশো টাকা, শুধু একশো টাকা।
কি বলেন ভাই, শুধু একশো টাকা? মনে ভাই আসলে দিবেন তো ভাই?
হ্যাঁ দিব দেবো, শুধু একশো টাকা এই জন্য।
শুধু একশো টাকা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখেন।
জি শুধু একশো টাকা।
আচ্ছা আচ্ছা তারপরে
এই যে তারপরে এই জন্য এই যে পায়েল আছে আমাদের কাছে, হ্যাঁ পায়েলের মধ্যে বেরিয়ে ডিজাইন আছে, না হলে কয়েকশো ডিজাইন আছে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা। মনির ভাই আজকের ভিডিওতে দর্শকদের ধামাকা অফার দিচ্ছে।
হ্যাঁ আমি বললাম তো এক লক্ষ টাকার মাল কিনলে এই জানি আমাদের থেকে নিম্ন তিরিশ হাজার টাকা সেভ হবে এই জানি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি পুরো মার্কেট যাচাই করে নেবেন এই জানি। এই মালগুলো মার্কেটে বিক্রি করে একশো টাকা, আমরা শুধু আশি টাকা দিচ্ছি।
হুম, মাত্র আশি টাকা পুরা পাতা।
জি, পুরা পাতা পুরা ডজন, ডজন একবার পুরা ডজন আশি টাকা।
আপনি দ্রুত আসেন। হুম হুম, দরজা অর্থাৎ কিনা পরে মানে আট টাকার কম, সাত টাকা কিনা পরে।
জি, এটা আমাদের থেকে দেখা যায় নিয়ে, হ্যাঁ মুখাশলে পাইকারি বিক্রি করতে পারবে।
অর্থাৎ আপনার কাছে আশি টাকা নিচ্ছে, তাহলে একশো দশ টাকা বিক্রি করতে পারবে।
একশো একশো টাকায় বিক্রি করুক না, একশো টাকায় বিক্রি করলেও অনেক লাভ হয়ে যায়।
সাত টাকা কিনা পরে বিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তারপরে ভাই আমি আপনার দেখাবো আমার দর্শকদেরকে যে এখানে এডি পাথরের সেট, হ্যাঁ এডি পাথরের সেট এখানে আমাদের কাছে কয়েক হাজার ডিজাইন আছে, কয়েক হাজার ডিজাইন।
হুম, এডি পাথরের সেট। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আপনারা আসবেন, এসে এসে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, ডিজাইনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন আছে।
এগুলো কিন্তু আপনার অফারে পেয়ে যাবেন রোজার ঈদের তুলনায় পার পিসে আপনারা কয় টাকা কম পাচ্ছেন ভাই?
জি জি, সবগুলো অফারে পেয়ে যাবে। জি জি, এগুলো রোজার ঈদে তো দিয়ে পারিনি ভাই, এগুলো এখন নতুন আসছে, এগুলো রোজার ঈদে যেগুলো আসছে ওগুলো শেষ হয়ে গেছে।
রোজার ঈদে কেমন বিক্রি করছেন, এখন কেমন বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখন নতুন আসছে এই জানি মাত্র একশো বিশ টাকা থেকে প্রায় শুরু।
ওকে। একশো বিশ টাকা থেকে এডি পাথরের ডায়মন্ড কাট সেট শুরু না ভাই?
জি, একশো বিশ টাকা থেকে শুরু হয়ে জানি।
দেখেন চমৎকার।
জি, একশো বিশ টাকা থেকে শুরু। এটা আছে একশো টাকা, এটা আছে একশো টাকা, এগুলো আছে দুশো টাকা।
হুম হুম, একশো টাকায় পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ, তারপরে এগুলো আছে আছে আপনার একশো পঞ্চাশ টাকা, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে এই জন্য শুধু দুইশো টাকা, এগুলো আছে শুধু দুশো টাকা।
ওকে ভাই, দুশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এটা আছে, হ্যাঁ এটা আছে শুধু এই জন্য একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা, এত সুন্দর একটা আইটেম ভাই, দেখেন।
জি, একশো বিশ টাকা। এই যে একশো বিশ টাকা অনেক আছে আমাদের কাছে।
হুম হুম হুম
আসলে দেখেন এখানে হাজার হাজার ডিজাইন আছে, বলবে এখানে হাজার হাজার ডিজাইন আছে।
হুম হুম,
হ্যাঁ, কাস্টমার আসলে এখানে আমরা তো সব ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আপনি সরাসরি দোকানে আসবেন অথবা ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
জি, দোকানে আসলে যেন আমরা সবকিছু এই জন্য ইনশাল্লাহ দেখা দিতে পারবো।
ওকে ভাই,
তারপরে রবিল ভাই এদিকে আসেন। হুম, জি হ্যাঁ, এগুলো একবার নতুন, এগুলো অরিজিনাল জয়পুরি, অরিজিনাল জয়পুরি সীতাই জানে।
সব সীতাহার নতুন না ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো একবার ভাঙা পর্যন্ত লাইফ গ্যারান্টি, ভাঙা।
ভাঙা পর্যন্ত লাইফ লাইফ গ্যারান্টি।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন কি বল, এত সুন্দর একটা আইটেম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এখানে অনেক ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন সেল করা যায় ভাই?
এগুলো ভাই আপনার একবার ভাঙা পর্যন্ত কালার গ্যারান্টি দিবে। এই এগুলো রিটেলে দেওয়া যায় চারশো পাঁচশো টাকা সেল করা কোনো ব্যাপার না। হ্যাঁ, তারপরে আপনার এই যে এখানে আছে এগুলো জন্য মিনাকারি, হ্যাঁ মিনাকারি, এগুলো একবার ভাঙা পর্যন্ত কালার গ্যারান্টি এই জানে।
ওকে, মিনাকারি সেট। আচ্ছা, হুম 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 হুম, তিনশো টাকা পেয়ে যাবে মিনাকারি দুল।
হ্যাঁ, এগুলো আছে শুধু তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা, পুরো মার্কেট গ্যারান্টি, পুরো মার্কেট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে আপনার নিতা আম্বানি, নিতা আম্বানি, জি এটা পুরো কম্বো একবারে, মানে আপনার এই সেটটার সাথে আর কিছু লাগবে না, অরিজিনাল নিতা আম্বানি।
মিতাম্বানি সেট। হুম হুম, ও দুল রয়েছে, টিকলি রয়েছে, দেখেন আংটি রয়েছে, পুরো একটা সেট আপনি পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন হুম, দুল সেট সবকিছু কম্বো সেট, সেম সেম না ভাই?
একবার অরিজিনাল। এই যে নিতা আম্বানি, নিতা আম্বানি যেটা পড়ছে এটা, জি এই যে নিতা আম্বানি যেটা পড়ছে এটা, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা শুধু ছয়শো টাকা।
ছয়শো টাকায় কেমন সেল করা যাবে অনলাইনে ভাই?
জি একবার ছয়শো ভাই, এটা এই যে দেওয়া যায় পনেরোশো টাকা সেল করা কোনো ব্যাপারই না।
পনেরোশো টাকা সেল করা যাবে।
জি, তারপর নিতা আম্বানির মধ্যে আর কম রেঞ্জের আছে, এটা আছে শুধু চারশো টাকা।
দেখেন চারশো টাকায় পেয়ে যাবেন।
জি চারশো টাকা।
ওকে,
তারপরে এই যে এগুলো আছে আপনার তিন লেয়ারের, ঠিক আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, তারপরে এগুলো আছে আরো কম রেঞ্জের, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে না হলে একশোর উপরে ডিজাইন আছে।
একশোর উপরে ডিজাইন।
জি, একশোর উপরে ডিজাইনে আছে, কালার আছে, প্রতিটা মালের কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এখন দোকান কিন্তু ভরপুর মাল ভাই, আপনি এখন আসবেন সব পেয়ে পেয়ে যাবেন।
জি ভরপুর। তারপরে এই যে জি, আবার এই যে মঙ্গলসূত্র এডি এডি লকেট গুলো আছে, এগুলা এগুলো এডি লকেটও বলে মঙ্গলসূত্র বলে, এগুলো সত্তর আশি নব্বই একশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম, হুম।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে যে অরিজিনাল, জি original diamond cut copy set আছে, এই জন্য আমাদের এটা original diamond cut copy.
দেখেন চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন। Copy set আসলে তো সিক্স করতেছে ভাই,
জি জি, মাত্র এই জন্য এটা কত ধরবো জানেন? শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা ইয়াররিং সহ একশো দশ টাকা।
একশো দশ টাকা, এত সুন্দর একটা আইটেম ভাই, চমৎকার। দেখেন আড়াইশো টাকা তিনশো টাকা সেল করতে পারবেন।
কালার আছে, এটা কালার আছে, জি এটা কালার আছে অনেকগুলা, কালার আছে অনেকগুলা।
হুম হুম। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
হুম, তারপরে আমার আমি আজকে এই যে দেখাবো একবার সবগুলো, এগুলো নিত্য নতুন, এগুলো ঈদের আগে কেউ পায়নি। হ্যাঁ, এই চোকারটা আছে এই জন্য অক্সিডাইজ, একবারে কালার গ্যারান্টি করা এই জন্য, হ্যাঁ একবারে কালার গ্যারান্টি করা।
হুম হুম হুম।
এটা কালার আছে এই জন্য আপনার না হলে দশ ছয় সাতটা কালার আছে আমাদের। হ্যাঁ, এই যে এগুলা দুলশো, দুলশো কালার গ্যারান্টি করে, একবারে ভাঙা পর্যন্ত কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা। দুল সহ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবে আমাদের, জি এগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
এগুলো কালার কিন্তু অনেক সুন্দর ভাই, কালার তো যায় না এগুলো, অক্সিডাইজ।
এগুলো ভাই একবার লাইফ গ্যারান্টি ভাই, যেটা বলবে এটা। যদি আমাদের কোনো কাস্টমার যদি বলতে পারে যে হ্যাঁ যে ভাই আপনি মালে কালার গ্যারান্টি দিয়েছেন, কালার থাকে না এই জান, হ্যাঁ তাহলে আমাকে রিটার্ন নিয়ে আসবে, রিটার্ন নিয়ে আসলে আমি ভালো মাল দিয়ে দেবো।
ওকে, এটা কি দুল পাওয়া যাবে?
জি এটা দুলশো ভাই, মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
দুল সহ পেয়ে যাবেন।
এটা রিটেলে দেওয়া যায় আড়াইশো টাকা বিক্রি করে কোনো ব্যাপারই না ভাই।
আচ্ছা আচ্ছা।
জি, তারপরে আমাদের কাছে যে এটা এবার অক্সিডাইজের অনেক মাল আছে, এটা হচ্ছে একশো দশ টাকা।
ওকে ভাই। হুম হুম। একশো দশ টাকা।
জি জি, অনলাইনে যারা আছে তারা সকলে চলে আসবেন আমাদের দোকানে।
অনলাইনে যারা ব্যবসা করেন সরাসরি চলে আসেন।
এটার সাথে টিকলিও আছে ভাই, হ্যাঁ শুধু একশো দশ টাকা, টিকলি সহ একশো দশ টাকা।
হুম হুম হুম। টিকলি সহ দুল সহ একশো দশ টাকা। মানে আজকে ভিডিওটা আসলে ধামাকাদার, যারা মিস করবে।
জি একশো দশ। একবারে বললাম তো আমি আমি এক কথাই বললাম যে এক লক্ষ টাকার মাল নিলে তিরিশ হাজার টাকা যদি সেভ যদি না হয়, যদি জানে যারা আমার দোকানে আসবেন অবশ্যই আপনারা ব্যবসা করেন, আপনারা জানেন, হ্যাঁ দোকানে আসবেন দেখবেন, যদি মাল কিনে যদি আপনারা যদি লাভবান যদি না হন কখনো আমার দোকানে আসবেন না।
হুম হুম হুম। ওকে ভাই, তারপরে দেখি।
জি হ্যাঁ, তারপরে যে এগুলো আছে অরিজিনাল জানে কুন্দনের, হ্যাঁ অরিজিনাল কুন্দনের দুইশো তিরিশ টাকা।
হুম হুম হুম। চমৎকার।
প্রতিটা মালের সাথে আমাদের দুল টিকলি থাকবে, হ্যাঁ প্রতিটা মালের সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এগুলো আছে দুইশো তিরিশ টাকা।
বিষয় হচ্ছে আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন তাদের জন্য ভাই কিন্তু আসলে একটু রেটটা বলে দিয়েছে যাতে করে না ঠকেন।
জি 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 হ্যাঁ, রেটটা আমরা বলতে চাই না কিন্তু, হ্যাঁ কিন্তু আজকে বলে দিলাম। অনেকে বলেন যে না রেট না বললে দোকানে আসলে রেট বেশি ধরি, এই কারণে আজকে আজকে এই কারণে একবারে দিয়ে দিলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, শুধু তিনশো টাকা, শুধু তিনশো টাকা।
রিকোয়েস্ট করে বেশি ধরে। ইয়েস। হুম হুম হুম। চমৎকার। তিনশো টাকা পেয়ে যাবেন।
রবিল ভাই আপনি এদিক দিয়ে একটু দেখাতে পারেন, এখানে না হলে কয়েকশোটা ডিজাইন আছে, বুঝছেন।
ওকে ভাই। হুম। আচ্ছা আচ্ছা।
আসলে যারা আজ আসতে না পারবে তারা দেখেও নিতে পারবে। এই যে দেখেন ভাই আরো সুন্দর, এই যে এটার ভিতরে ডিজাইন আছে অনেক, হ্যাঁ ডিজাইন আছে অনেক।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন
এটা মাত্র কত জানেন? দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর একটা আইটেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো একবার লাইফ গ্যারান্টি, একবার লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
জি তারপরে জি হ্যাঁ আপনারা পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা যা যেমন পুঁজি আছে তেমন পুঁজি নিয়ে চলে আসেন আমাদের কাছে, আমরা আপনাকে ব্যবসা করার জন্য যত পলিসি আছে সবকিছু বলে দেবো।
অনলাইনে পাঁচ হাজার টাকা প্রতিদিন কিন্তু ব্যবসা করতে পারবেন আপনারা। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা আছে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দুইটা সীতা ভাই, এটা একবারে দুইটা সীতা এই হ্যাঁ চারশো বিশ।
চারশো বিশ টাকা। ওকে ভাই। হুম, শাড়ি পর খুব ভালো বানাবে ভাই।
এটার ভিতরে ডিজাইন আছে অনেক। তারপরে এটার মধ্যে এই জানি হ্যাঁ আরেকটা আছে একই মাল, একই সিস্টেমের মাল, ওটা মিনাকারি ছিল আর এটা ছিল গাজরা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ এটা ধরবো শুধু তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা। তিনশো ষাট টাকা।
আসলে আমরা কিন্তু ভিডিওর মধ্যে রেটটা বলি না, কিন্তু আজকে শুধু একমাত্র দর্শকরা বলে যে ভাই আপনি প্রাইসটা বললেন, বললে আমাদের জন্য ভালো হয়। তাহলে দেখা যায় যে হ্যাঁ হ্যাঁ দেখা যায় যে এই মালটা মার্কেটে চারশো বিশ টাকা বিক্রি করে, আর আমি বলছি কত তিনশো ষাট টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আমরা অনেক জায়গায় অনেক দোকানে কিনতে গিয়ে ঠকে যায় ভাই। এখন আপনি না বলে অন্য জায়গাতে ঠকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠকে যাচ্ছে কিনা এটা বলতে হবে এই জন্য।
শুধু ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, শুধু ব্যবসায়ী
হ্যাঁ জি, শুধু ব্যবসা যারা করবে তারা, যারা হোলসেল বিজনেস করেন শুধু তারা, কোনো রিটেল বিক্রি করে না।
তারা।
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা শুধু একমাত্র হোলসেল।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে অরিজিনাল সাউথ ইন্ডিয়ান, অরিজিনাল সাউথ ইন্ডিয়ান, এগুলো লাইফ গ্যারান্টি ভাই, ভাঙা পর্যন্ত গ্যারান্টি।
দেখেন দেখতে এত সুন্দর ভাই। ও
আবার আমি আরেকটা কথা বলে দিই, আমার যে সকল ভাইরা আমার থেকে মাল নেবেন, কোনো মাল পাথর বড় ভাঙাচুরা পড়বে, এগুলো কিন্তু এক্সচেঞ্জ করে দেবো, আপনাদের কোনো এক টাকা লস হবে না, ভাঙাচুরা মাল আমাকে রিটার্ন দিয়ে দেবেন। এই যে এগুলো, হ্যাঁ আপনি এখানে দেখেন, এই যে চোকারের চোকারের একটু আইটেম গুলো দেখা দিন, এখানে হাজারের উপরে, জি জি হাজারে হাজার আইটেম আছে এখানে, একটু আপনি এখানে দেখেন।
ওকে ভাই, আপনি জাস্ট আসেন ভাই, এখানে আসেন। হুম, সুন্দর করে সাজানো আছে সবকিছু, এসে দেখে দেখে নিয়ে যান। ও এসে দেখে দেখে নিয়ে যান।
হ্যাঁ জি, হাজার হাজার আইটেম আছে, আপনারা একটু দেখেন যে এখানে, ঠিক আছে।
হুম হুম হুম, চমৎকার ভাই।
তারপরে ভাই এই যে আমার এই মালটা তো পুরো ভাইরাল, এটার নামে একদম ভাই জানে ভাই বললাম না এমন রেট দিয়ে দিচ্ছি, এই জন্য একবারে পুরো অফার রেট, এই জন্য শুধুমাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা, একশো দশ টাকা, অরিজিনাল কুন্দন, অরিজিনাল কুন্দন, সাথে দুল টিকলি সব আছে, দুল টিকলি সব আছে।
এগুলো কিন্তু দামও কম তো, যার কারণে অনেক সুন্দর হয়। হুম হুম, একশো দশ টাকা এত সুন্দর একটা আইটেম পেয়ে যাবে। ও হো হো, আচ্ছা আচ্ছা, এই সেটটা কিন্তু গত অনেক চলছে ভাই, আবার নতুন
জি, এটার মধ্যে ভাই ডিজাইন এখন আজ আরো ছটা ডিজাইন আছে। হ্যাঁ এটা এখন যান গেছে বারে তো দুইশো বিশ টাকা করে বিক্রি হয়েছে, এখন দুইশো টাকা করে রাখবো, যে আসবে দুইশো টাকা করে রাখবো, যে বিশ টাকা করে অফার।
আসছে, নতুন আসছে মাল না ভাই? দুশো টাকা, বিশ টাকা অফার। ওকে ভাই, এরকম অনেক মাল পেয়ে যাবেন কিন্তু এখানে।
হ্যাঁ জি, তারপরে আমাদের আসলে মানে প্রতি আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে মাল নামে আল্লাহর রহমতে আমাদের।
অক্সিডাইজ, হুম হুম, এগুলো সবই কিন্তু কুরবানির নতুন মাল।
হ্যাঁ অক্সিডাইজের ভিতরে না, জি হ্যাঁ একদম নতুন মাল নামছে এগুলো ভাই, একবারে নতুন মাল নামছে, শুধু তিনশো টাকা, শুধু তিনশো টাকা।
দেখেন শুধু তিনশো টাকা পড়বে।
জি, সেটার মধ্যে ডিজাইন নামছে বিশটার উপরে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো প্রতিটা মাল আমাদের এরকম বক্সে বক্সে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্যাকেটে স্মার্ট প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র যারা হোলসেল বিজনেস করবে তাদের জন্য, আমরা বারবার বলে দিচ্ছি, যারা হোলসেল বিজনেস করবে তাদের জন্য একদম সরাসরি হাজী সেলিম টাওয়ার।
ওকে, হুম, আপনি সরাসরি দোকান আসেন, ঢাকা চকবাজার, আমরা দেখিয়ে দিয়েছি হাজি সেলিমটার আন্ডারগ্রাউন্ড, ফাতিহা এন্টারপ্রাইজ।
জি জি, আর আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই জন্য আমাদের দোকানে চলে আসতে পারবে এই জন্য। হ্যাঁ তারপরে ভাই এই যে মালগুলো একগুলো একবারে ইউনিক ভাই, মাত্র মাল আসছে এই জন্যই বৃহস্পতিবারে, আজকে এই জন্য আমরা ভিডিওতে ছেড়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, দেখেন চমৎকার।
এই যে এগুলো টিকলি সহ, এগুলো কিচ্ছু হবে না ভাই, এগুলো লাইফ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
অনলাইনে অফলাইনে বিক্রি করতে পারবেন। চমৎকার।
এটার ভিতরে আপনাকে কত দেখাবো ভাই, এই যে ডিজাইনের অভাব নেই হাজারের।
যে সকল আপুরা আপনারা ব্যবসা করেন, আপনারা এখন যোগাযোগ করেন, ভাই অফার দিয়েছে, আপনি অফার সেল করতে পারবেন।
হ্যাঁ যারা অনলাইনে বিজনেস করেন, যাদের দোকান আছে, জি জি, এই যে এটার ভিতরে কত হাজার হাজার ডিজাইন আছে ভাই, কথা বলছেন, ডিজাইনের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আপনি যত চাইবেন সারাদিন দেখলেও ভাই শেষ হবে না, কথা বলছেন।
হুম হুম
যেটা আমরা হোলসেলার, আমাদের বিগ কোয়ান্টিটি আসে, হ্যাঁ আমরা যে কোয়ান্টিটি আসে কোয়ান্টিটি বিক্রি করি, কথা বলছেন।
হুম হুম, দেখেন দেখতে কত সুন্দর ভাই।
জি জি, এগুলো ভাই ডিজাইনের অভাব নেই ভাই, আপনাকে যদি বললাম না সারাদিনও যদি দেখায় তাও শেষ হবে না ভাই।
হুম, আচ্ছা,
এগুলা এত ভালো ভালো মাল আনছি ইনশাআল্লাহ।
হুম
বিশেষ করে আমাদের যে সকল ভাইয়েরা এবং বোনেরা অনলাইনে বিজনেস করতে চান, বেকার বসে রয়েছেন বাসায়, তারাও আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবে।
হুম, পাঁচ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা প্রতিদিন ব্যবসা করে আপনি দাঁড় করাতে পারবেন।
পাঁচ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই, চাকরির পিছনে দৌড়ার দরকার নাই, ব্যবসা শুরু করে দেন। পাঁচ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে দেন ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
চমৎকার। হুম, ওকে,
তারপরে এই জন্য ভাইয়া এই যে এটা আছে শুধু বাচ্চাদের সেট, হ্যাঁ বাচ্চাদের সেট শুধু পঁচাত্তর টাকা ভাই, শুধু পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। দেখেন, তাও এডি পাথরের, এডি পাথরের ভাই।
এটা শুধু একমাত্র আমাদের আদি আদি পাথরে ভাই, এটা শুধু একমাত্র ফাতি এন্টারপ্রাইজে সম্ভব, দ্বিতীয় কোনো দোকানে দিতে পারবে না ভাই, লিখে দিতে।
আপনি এখন আসেন, এখন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু পঁচাত্তর টাকা একবারে, যেটা বলবো কথা কাজে করেন।
হুম। আর ঈদের ভিতরে আসলে তখন স্টক কম হয়ে যায়, দাম বেড়ে যায়, কিন্তু স্টক কম হয়ে যায়, দাম বেড়ে যায়।
জি জি জি, আল্লাহর রহমতে আমরা রেট কখনো বাড়াবো না, স্টক কমলেও আমরা রেট বাড়াবো না, কিন্তু আমাদের দোকানে আসছেন আপনি জিতে যাবেন, আপনি জিতে যাবেন।
আপনারা এখন আসেন। ওকে ভাই।
এই যে এগুলো আছে, এডি পাথরের সেট, আপনার কত মানে আপনি সারাদিন দেখলেও রবিউল ভাই শেষ হবে না।
হুম হুম হুম।
হ্যাঁ, সারাদিন দেখলে এই যে দেখেন সবাই, আমরা সবসময় আপডেট নিয়ে থাকি, কথা বলছেন।
চমৎকার। আসলে ভাই ইউনিক আইটেম ভাই, সত্যি ইউনিক আইটেম।
এগুলা ভাই দ্বিতীয় কোনো দোকানে ইনশাল্লাহ দেখাতে পারবে না, দ্বিতীয় কোনো দোকানে দেখাতে পারবে না এগুলা, একমাত্র ফাতি এন্টারপ্রাইজ ছাড়া এগুলা সম্ভব না ভাই।
হুম। কত সুন্দর আইটেম ভাই। হুম হুম হুম।
এগুলা এই যে দেখেন আপনি কালার, এক একটা মালে বিশ ত্রিশটা করে কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে সুন্দর ভাই।
মালগুলো আপনি যে পড়বে এই জন্য ইনশাল্লাহ একবার অরিজিনালিটি, অরিজিনালিটি পাথরের, কথা বলছেন।
চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এভাবে আমাদের কাছে হাজারের উপরে ডিজাইন আছে।
এগুলো কিনবেন যে দামে তিন গুণ লাভে সেল করতে পারবে।
হুম হুম। তারপরে ভাই যে জিনিস দেখাবো বললাম না পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
কবে আনছেন ভাই?
আরে ভাই আমি মাল দেখাবো সবাই যেন আনকমন মাল, কথা বলছেন আনকমন।
বাহ, হাই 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 হাই, এগুলো তো ভাই মেলাতে বিক্রি হয় ভাই ডবল দামে।
এগুলা দিতে এগুলা এগুলা মেলাতে বলতে হয় যেন আপনার এগুলো দিয়ে পারি না ভাই। একই কাস্টমার বলে যে ভাই যা আছে কোয়ান্টিটি আমাকে দিয়ে দেন, যা আছে কোয়ান্টিটি আমাকে দিয়ে দেন।
হুম। চমৎকার একটা আইটেম। আজকে ভিডিওটা সবারই পছন্দ হবে, সবাই একটু শেয়ার করবেন, সব বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, যাতে করে যারা মফস্বল তাদের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলা ডিজাইন ডিজাইন ডিজাইনের অভাব নেই। তারপরে এই যে আমাদের জি, তারপরে আমাদের কাছে এই যে এই টাইপের অরিজিনাল কুন্দনের সেট আছে, অরিজিনাল কুন্দন, অরিজিনাল কুন্দন ভাই বিশ্বাস যদি করেন আপনি অনেক, আপনি নিজে অবাক হয়ে যাবেন।
দেখেন হুম, চমৎকার ভাই,
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এত কম দাম ভাই, হাজার টাকা সেল করতে পারবেন।
আমরা ভাই আমরা শুধু কমের জন্য ভাই, একমাত্র ফাতি এন্টারপ্রাইজ কমের জন্য সেরা ভাই, কথা বলছেন।
ওকে ভাই।
হ্যাঁ, ফাতি এন্টারপ্রাইজের যে রেট দিবে, যে এখানে যা দেখতেছেন ভাই সব এগুলাই জানি কি ইউনিক প্রোডাক্ট, সবগুলা ইউনিক প্রোডাক্ট।
হুম হুম।
এটা আছে অরিজিনাল কুন্দন, হ্যাঁ এটা মাত্র এজন কত জানেন, শুনলে আশ্চর্য হয়ে যাবেন ভাই, মাত্র ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ টাকা, শুধু ছশো পঞ্চাশ আমাদের রেট, মানে শুধু ছশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো তো ভাই হাজার বারোশো টাকা অনলাইনে সেল করে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে দেখছেন, হ্যাঁ অরিজিনাল কুন্দন স্যার, শুধু ছশো পঞ্চাশ টাকা।
হুম, দুল সহ টিকলি সহ পেয়ে যাবেন। ওকে।
এগুলোর ভিতরে কালার আছে ভাই, অনেক কালার আছে।
হুম হুম হুম।
তারপরে আপনি কত দেখবেন, এই যে আমাদের আইটেমের অভাব না ভাই। এই যে এটা আছে শুধু তিনশো পঞ্চাশ টাকা, শুধু তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা।
এখানে সব ডিজাইন ভাই, আপনি কত দেখাবো বলেন, সারাদিন দেখালেও শেষ হবে না ভাই।
ওকে। হুম হুম। আচ্ছা,
এগুলো আছে অরিজিনাল, এই জানি কোন অরিজিনাল আপনার এগুলা মুনতানি, এগুলাকে বলে মুনতানি। হ্যাঁ, এটা আছে শুধু ভাই কত জানেন, রেটটা শুনলে তো অবাক হয়ে যাবেন ভাই, শুধুমাত্র একশো আশি টাকা, শুধু একশো আশি টাকা।
একশো আশি টাকা টিকলি সহ পেয়ে যাবেন।
টিকলি সহ দিয়ে দেবো, টিকলি সহ দিয়ে দেবো ভাই, টিকলি সহ।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা।
এটার ভিতরে ডিজাইন আছে পঞ্চাশটার উপরে, পঞ্চাশটার উপরে আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের কাছে আছে অরিজিনাল, অরিজিনাল এই জানি গোল প্লেট যেটাকে বলে, অরিজিনাল গোল প্লেট, অরিজিনাল ভাই।
হুম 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 হুম।
যারা হ্যাঁ, যাদের স্বর্ণ কেনার এই জানি তৌফিক নেই, তারা এটা কিনে স্বর্ণটা বলবে, এটা কেউ বলবে না যে হ্যাঁ, এটা অরিজিনাল স্বর্ণ বাইশ ক্যারেট, এটা অরিজিনাল বাইশ ক্যারেট স্বর্ণ এই জানি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ।
জিপি কালার না ভাই? স্বর্ণের বিকল্প, বাইশ কে স্বর্ণের বিকল্প। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পেতে পারবেন।
আবার এই আরো কম রেঞ্জের আছে, এগুলো আছে দুইশো আশি টাকা। হ্যাঁ, কম রেঞ্জেরও আছে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম।
আমরা বললাম তো আল্লাহর রহমতে যে জিনিস দেখাবো শুধুমাত্র দর্শকদের কারণে আজকে প্রাইস গুলো বলছি, না হলে ভাই এগুলো প্রাইস বলতাম না। এই যে এখন গোমরটা নষ্ট হয়ে যাবে, এই সেটটা আপনার বিক্রি করে দেখা যায় স্বর্ণ দোকানদার আমাদের থেকে নিয়ে আসে তিন বছর চার বছর গ্যারান্টি দেয়, ওরা বিক্রি করে তিন চার পাঁচ হাজার টাকা।
হাজার বারোশো পাঁচ হাজার টাকা এখানে।
হ্যাঁ, বিক্রি করে দেখা যায় ওরা আবার বলে কি দুই বছর পরে কালার জেলে নিয়ে আসবেন আবার দিয়ে দেবো।
হুম হুম।
তারপর তিনশো পঞ্চাশ টাকার মাল যদি হেজে দিয়ে তিন হাজার টাকা বিক্রি করে, সে তো আরেকটা দিবে অটোমেটিকলি।
ও আচ্ছা আচ্ছা।
এখন আমরা গোমরটা নষ্ট করে দিচ্ছি আর কি এই জন্য এই মালটার।
বুঝছেন?
না, নতুন আবার শিখতে পারলো ভাই।
হ্যাঁ, নতুনদের জন্য এই যে আসলে ওই যে দর্শকরা বললে যে হ্যাঁ এটাই, এই যে এগুলো আছে অরিজিনাল মিনাকারি, এই যে হ্যাঁ এগুলো আছে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
ওকে ওকে। হুম হুম হুম।
এই যে মালাগুলো আছে, মালা আছে, হ্যাঁ তারপরে এগুলো আছে, হ্যাঁ যেগুলো আছে, এই যে মালাগুলো আছে ভাই, ঝুমকার সহ কতবার জানেন, একদম সস্তা দিয়ে দিচ্ছি একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা ভাই।
হুম হুম, এটার দাম তো অনেক কম ভাই, একশো পনেরো টাকা,
এই ঝুমকার দামে আছে একশো টাকা, আর আমি পুরাটা দিয়ে দিচ্ছি কত, একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা ভাই।
একশো একশো পনেরো টাকা। ওকে, ভাইয়ের কাছে চুড়ি অনেক আছে ভাই,
আমরা আমরা আছি সস্তার জন্য। আরে ভাই চুরি, এই যে তামাকা চুরি দেখলে তো ভাই আপনি অস্থির হয়ে যাবেন গা ভাই। এই যে দেখেন, একমাত্র এটা একমাত্র ফাতি এন্টারপ্রাইজের, দ্বিতীয় কোনো দোকানে পাইবেন না।
এই চুড়িগুলো শুধু আপনার কাছে ভালো পাওয়া যায়।
চকবাজার চ্যালেঞ্জ, চকবাজার চ্যালেঞ্জ দিয়ে বলবো ভাই জানি ভাই, এই যে চার পিস চুরি এত কম রেটে দিবে কেউ ভাই জানে।
হুম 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 হুম,
হ্যাঁ এই চার পিস চুরি মাত্র একশো দশ টাকা দিয়ে দিলাম জান, একশো দশ টাকা, হ্যাঁ একশো টাকা আমি পুরাটাই দিয়ে দিলাম ভাই জানেন।
অর্থাৎ পনেরো টাকা জোড়া পড়ে, আপনি এক জোড়াই বিক্রি করতে পারেন একশো টাকা। চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী দেখেন ভাইয়ের কাছে কিন্তু চুরির অভাব নাই, এরকম অনেক চুড়ি আছে, তাও নিউ ডিজাইনের চুড়ি।
হ্যাঁ জি, আমাদের কাছে চুরির অভাব নাই, আমাদের কাছে চুরির অভাব নাই। এই যে চুরির, জি অনেক সব নতুন নতুন চুরি, চুরির অভাব নেই, অনেক চুরি আছে বাচ্চাদের বড়দের।
হুম হুম, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবে ইনশাল্লাহ।
জি জি, তারপর আমাদের কাছে বাচ্চা আংটি আছে একশো পঞ্চাশ টাকা বক্স, একশো পঞ্চাশ টাকা পুরা বক্স।
তারপরে একশো পঞ্চাশ টাকা বক্স, সাত আট টাকা কিনা পড়ে আর কি।
জি, তারপরে এটা আছে যে বাচ্চা আংটির মধ্যে অনেক ডিজাইন আছে, বাচ্চা আংটির মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম হুম হুম,
এরপর আমার কাছে সীতা, এই যে সীতা, এই সীতাগুলো আছে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা এই জন্য আপনি বিয়ে শাদীর মধ্যে, হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র কত জানেন?
চমৎকার, অনেক বড় বড় আইটেম দেখেন, শাড়ি পর পরে বোরকার উপর পরে
এটা দুইশো তিরিশ টাকা মাত্র, মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
আপনি কালারটা দেখেন ভাই, কালারটা এক একটা মালের ছটা সাতটা বারোটা অনেক কালার আছে, অনেক কালার আছে ভাই।
কালার হবে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার হবে।
এই যে এগুলো আছে দুইশো চল্লিশ টাকা।
উপরগুলো দেখেন।
হ্যাঁ কালার আছে, আমাদের কাছে সীতার অভাব নেই ভাই।
হুম হুম হুম,
তারপরে এই যে সীতাটা আছে, জানি ঘড়ির সীতা, হ্যাঁ অনেক চলে ভাই, এগুলো শীতের অভাব নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন দেখেন।
জি, তারপরে এই যে আমার কাছে এই মালটা একবার নতুন নামছে অক্সিডাইজার, এই যে হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হুম হুম হুম, ওকে, কালারিং দেখেন, এখানে অসংখ্য কালারিং রয়েছে।
জি, তারপরে তারপর আমার কাছে ঝাপটা আছে, হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ মালা আছে, তারপরে এই যে লকেট আছে, হ্যাঁ তারপরে এবার আবার দেখাবো আপনাকে কিছু একবার আনকমন কালেকশন।
এই আইটেমটা ভাই অনেক চলাচলে ভাই। হুম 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 হুম,
এই যে আনকমন কালেকশন বলতে দেখেন ভাই, এগুলো দ্বিতীয় কোনো দোকানে পাবেন না চক বাজারে, দ্বিতীয় কোনো দোকানে পাবেন না।
আচ্ছা আচ্ছা, দেখেন দুল, একটা দুলের দাম, দুলের দাম তো অনেক টাকা ভাই।
এই যে এগুলো, জি এগুলা, জি এগুলো, এগুলো অরিজিনাল লকেট এই জানি। হ্যাঁ এগুলো আমাদের কাছে অনেক ভ্যারাইটি আছে, দেখেন এই যে এখানে ডিজাইন আছে অনেক, ঠিক আছে।
ও আচ্ছা, হুম, বেশ কয়েকটা দেখিয়ে দিলাম, আপনারা আসেন।
জি এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই।
ভাইয়ের কাছে কিন্তু এই একটা সেট ভাই গত বছর ভালো ছিল একটা সেট,
জি এটা ভাই এখনো ভাইরাল, এটার নাম ভাইরাল, এই যে এটা কালার আছে ভাই।
এটা আপনার কাছে আর কোথাও আমি পাই না ভাই।
এটা দ্বিতীয় চক বাজার কোনো জায়গায় পাবেন না, আমি লিখে দেবো, যদি কোনো জায়গায় যদি পাই, যদি আমি ফ্রি দিয়ে দেবো, পুরা দোকানের যত মাল আছে সব ফ্রি দিয়ে দেবো।
হুম,
এটা দ্বিতীয় কোনো দোকানে পাবেন একমাত্র এটা, জি এটা একমাত্র ফাতি এন্টারপ্রাইজে পাবে।
এগুলো তিনশো চারশো পাঁচশো টাকা সেল করা যাবে,
আর আমি কত ধরবো জানেন? মাত্র একশো ষাট টাকা ধরবো।
চারশো পাঁচশো টাকা বাইরে বিক্রি হচ্ছে, আর ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা।
জি বাইরে সেল করে জানেন ভাই, বিশ্বাস করবেন যে বৈশাখের কয়দিন আগে, বৈশাখের কয়দিন আগে একজন তিরিশটা নিচে, এটা জানি তিনশো টাকা করে, শুধু সাদা কালারটা বৈশাখের আগে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা বারো মাসে চলে ভাই। এটা আমার, জি এই যে এটার ভিতরে কালার আছে, যে কালার চাইবে এই কালার আছে, মাল্টি কালারও আছে, সব কালার আছে।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, ভাই বলছে।
এই যে অনেক অনেক এটা ভাই আমরা হাজার হাজার পিস, এই যে আমাদের হাজার হাজার পিস মাল আছে স্টক থাকে।
ওকে ভাই, স্টক কিন্তু ভাইয়ের কাছে অনেক আছে, তাহলে আসেন আপনারা যোগাযোগ করেন। তারপরে
তারপরে আমাদের কাছে যে একবারে নতুন নামছে যেগুলো এই যে অরিজিনাল মুলতানি রোল, এই যে অরিজিনাল মুলতানি, জি অরিজিনাল মুলতানি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো সব হোলসেল, আমরা আমরা কোনো রিটেল বিক্রি করি না, শুধু হোলসেল হোলসেল।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে আগ্রহী যোগাযোগ।
এখানে দেখেন ভাই, এখানে না হলে কত হাজারের উপরে ডিজাইন আছে। হ্যাঁ, এখানে ডিজাইন আছে হাজারে।
হুম হুম হুম
তারপরে এই ঝুমকা গুলো একমাত্র ফাতি এন্টারপ্রাইজ ছাড়া দ্বিতীয় কোনো দোকানে পাবে না।
অক্সিডাইজ না ভাই, অক্সিডাইজ।
এই যে এই ঝুমকা গুলা ভাই, এই বড় ঝুমকা গুলা, এই ঝুমকা গুলো একমাত্র ফাতি এন্টারপ্রাইজ ছাড়া দ্বিতীয় কোনো দোকানে পাবে না ভাই।
ও আচ্ছা,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, এত বড় ঝুমকা কেউ আনে না ভাই, এত বড় ঝুমকা কেউ আনে না, এগুলো আমরাই আনছি শুধু, আমরা নিজেরাই ইনপুট করি ভাই।
হুম হুম চমৎকার ভাই। হুম হুম এগুলো সবই কি আপনারা নিজেরাই ইম্পোর্ট করেছেন?
আপনি দেখেন না এই যে ডিজাইন গুলো সব এক্সেলেন্ট ডিজাইন, এগুলা দ্বিতীয় কোনো দোকানে পাবে না ভাই।
মানে হুম হুম আচ্ছা আচ্ছা,
আশা করি রবিল ভাই আপনি বহুত মানুষের ভিডিও করেন, কিন্তু আল্লাহর রহমতে আমাদের মতো কালেকশন, আমাদের মতো এত কালেকশন এই জন্য আপনি কোনো জায়গায় পাবেন না।
হুম হুম ইউনিক আইটেম ভাই, ইউনিক আইটেম, ইউনিক কালেকশন।
এই যে দেখেন আপনি ভাই, এ মাল পঞ্চাশ টাকা বলেন, হোলসেলে পঞ্চাশ টাকা দিচ্ছি, আর এর চেয়ে কমে কি দেবো রে ভাই, পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করতে চায় না দুল,
এটা আছে, হ্যাঁ, এগুলো সব চায়না তুলে এখানে ভাই, কথা বলছেন
মানে এখন থেকে ভাইয়ের কাছে দেখেন ইউনিক ইউনিক আইটেমের চায়না দুলও পেয়ে যাবেন।
জি।
দেখেন এই একটা দুল, আসলে ভাই ভাইয়ের কাছে বেশিরভাগ customer online customer, যার কারণে ভাইয়ের ভাই সবসময় অনলাইন কাস্টমারের জন্য ভালো ভালো আইটেম তুলে, মফস্বলের কাস্টমার ভালো আইটেম তুলে।
online online customer, আমাদের মুখাশালের কাস্টমার আছে জি, আমাদের মুখাশালের কাস্টমার আছে সারা বাংলাদেশে, আমাদের হোলসেল কাস্টমার অনেক আছে বলার বাইরে। হ্যাঁ, তারপরে যে এটা আছে অনলাইনে একবার পুরো হিট, ঘড়ি সেট।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ঘড়ি সেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি সেট অনলাইনে পুরো হিট আছে।
ওকে, কিনা পরে কত টাকা, কিনা পরে কত টাকা বিক্রি হয়, কত টাকা ভাই?
এটা কালার আছে তিরিশটা, এই জানে এটা আছে মাত্র এই জানে আপনার দুইশো বিশ টাকা।
মিনিমাম চারশো পাঁচশো টাকা সেল হয়ে থাকে ইনশাল্লাহ।
জি, এই যে এই যে এখানে অনেক কালার আছে। তারপরে যে এটা আছে বেল্টের এই জানে একশো টাকা।
একশো টাকা।
জি, বেল্ট সেট একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপরে এদিকে আছে আমাদের এই জানে কিছু চোকার একশো ষাট টাকা, একশো ষাট টাকা টিকলি মিকলি সব সব এগুলো বাংলা, এগুলো আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। হুম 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 বর্তমানে আপনারা কিন্তু দুই পাঁচ হাজার ছয় হাজার টাকা মাল অর্ডার করে পেয়ে যাবেন, হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন ইনশাল্লাহ, চৌষট্টি জেলা থেকে।
জি জি, এগুলো আছে একশো ষাট টাকা। জি জি, তারপরে জি, তারপরে আমাদের কাছে আছে যে ব্রেসলেটের আইটেম আছে। হ্যাঁ, ব্রেসলেটের আইটেম আছে, ব্রেসলেটের আইটেম আছে না হলে একশোর উপরে।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এডি ব্রেসলেট সবগুলো এডি ব্রেসলেট সবগুলো এডি।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, সবগুলো হোলসেল, আমরা কোনো রিটেল বিক্রি করি না, আমাদের সবাই জন্য হোলসেল। হ্যাঁ, ব্রেসলেটের আইটেম আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ব্রেসলেট।
জি, ব্রেসলেটের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার সীতা আছে, সীতার কোনো অভাব নাই, এত সুন্দর সুন্দর সীতা নামছে যেটা বলার বাইরে। হ্যাঁ, এই যে দুলটা দেখতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, এই দুল দেখেন, চমৎকার দুল।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে রেসেট আচ্ছা, ডিজাইন আছে, আপনি কত ডিজাইন?
হুম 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 যারা নিতে আগ্রহী স্ক্রিনে আমার।
জি, সাউথ ইন্ডিয়ান আছে, আমাদের কাছে নাই এমন কোনো প্রোডাক্ট নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
চকবাজারে একটা নতুন মাল আসার আগে সবার আগে আমাদের কাছে আসে ইনশাআল্লাহ।
ভাইয়ের কাছে দেখেন বস্তা বস্তা মাল দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা তার শোরুম, গোডাউন তো মাল আরো রয়েছে।
আমরা জি জি, আমাদের কাছে মালের কোয়ান্টিটি ভাই, আপনি কত কোয়ান্টিটি মানুষে, হ্যাঁ হ্যাঁ, মানুষের ছয় পিস ছেলে দিতে পারেন, আর আমরা আল্লাহর আমাদের এক এক মডেল ছ হাজার পিসও দিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ জি, আমাদের মানে আইটেমের শেষ নাই ভাই, আপনাকে দেখালে সারাদিনও শেষ হবে না।
ওকে, নতুন মাল অনেক এসেছে ইনশাল্লাহ। হুম ওকে,
হ্যাঁ, তারপরে এই যে আমাদের কাছে সাউথ ইন্ডিয়ান সীতা আছে, south Indian original south Indian Sita.
হুম হুম হুম
জি, সীতার ভিতরে অনেক ডিজাইন আছে।
ওকে,
তারপরে যে গাজরা আছে, গাজরা সীতা আছে।
হুম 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 ওকে,
তারপরে আমাদের কাছে কোমরে বেল আছে অনেক।
কোমরে বেল শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
জি, কোমরে বেল শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। এগুলো কি, এগুলো কি ভাই?
এগুলো বেস্ট লাইট ভাই, এগুলো জার্মান সিলভার, জার্মান সিলভার এই জানি শুধু একশো টাকা।
এই আইটেমটা আপনার কাছে পাওয়া যায়। কালার সবসময় এরকমই থাকে, কালার এটা কালার নাই, কালার নষ্ট হবে কি ইনশাল্লাহ।
এটা কালারে, এটা এটা কালারে, এটা শুধু একশো টাকা। জি জি, এগুলাই জানি। তারপরে এটা আছে শুধু একশো টাকা ভাই, শুধু একশো টাকা, শুধু একশো টাকা ভাই।
শুধু একশো টাকা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এগুলো হোলসেলে বিক্রি করে অনেক বেশি ভাই, আমি শুধু একশো টাকা দিচ্ছি।
হুম হুম ওকে,
হ্যাঁ, তারপরে যে আপনার এই টাইপের আইজনে, হ্যাঁ, দুল আছে আমাদের কাছে অনেক সুন্দর।
দুলোর মধ্যে অনেক আছে।
হুম হুম
আর এবারে এদিকে আমাদের টিকলি আছে অনেক, হ্যাঁ টিকলি আছে।
আচ্ছা আচ্ছা, টিকলি পেয়ে যাবেন অনেক কিছু, আবার আংটি পেয়ে যাবেন দেখেন।
আসলে ভাই আমাদের দোকানে এত বেশি কালেকশন আছে, এত বেশি কালেকশন আছে যেটা এই জন্য বলার বাইরে কথা বলছে। টিকলি মানে একটা মেয়েকে সাজানোর জন্য যাবতীয় যা আছে আমাদের দোকানে আইটেমের শেষ নাই।
ওকে ওকে
এরপর ভাই আপনি যে এখানে অক্সিডাইসের ভিতরে মানে কত আইটেম আপনাকে দেখাইলে ভাই সারাদিনই শেষ হবে না।
হুম হুম
এই যে নিতা আম্বানির, হ্যাঁ হাজারের উপরে মডেল আছে এখানে, কত ডিজাইন লাগবে, হাজার হাজার ডিজাইন আছে ভাই।
হুম হাজার মডেল। ওকে হুম হুম
তারপরে এই যে গাছ, মানে যত আপনি যত আপনার আসলে ভিডিওটা তো আমরা এত বড় করার জন্য জাস্ট আমাদের কাছে কি আইটেম গুলো আছে এগুলোর জন্য, হ্যাঁ হ্যাঁ এগুলো এই যে অরিজিনাল গাছা করেছে, এগুলোর ভিতরে অনেক ভ্যারাইটি আছে।
দেখিয়ে দিলাম। হুম হুম ওকে মনির ভাই, আমার দর্শকদের একটু বলে দেন কিভাবে মালগুলো পাঠাবেন
কথা বলছি। তা আসলে আমার এই ভিডিও দেখে যারা এই জন্য আমাদের দোকানে আসতে চাইবেন ইনশাল্লাহ সরাসরি আসতে চেষ্টা করবেন। যদি কেউ যদি আসতে যদি না পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যে যেভাবে পারেন এভাবে মাল নিতে পারেন ইনশাল্লাহ। এই জন্য আমাদের সাথে ব্যবসা করে আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।